সম্মানিত দর্শক, আজকে দেখাবো হাতের কাজ করা থ্রি পিসের যে কামিজ, সেই কামিজটির গলা কিভাবে তৈরি করবেন, ঘাড় কিভাবে জয়েন দিবেন, সাইড কিভাবে সেলাই করবেন, আজকে ভিডিওতে আমি দেখাবো। এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টে যে গলাটা আমি কাটিং করছি, এই গলার থেকে আমাদের যে ডিজাইন গলাটা আছে, এই ডিজাইন গলার আমাদের মাপে হবে। সাইডে কিছু বাড়তি কাপড় রেখে আমি কাটিং করে নিয়েছি। সেই সাথে দেখুন এই যে গলার যে হাত সেলাই বা মেশিন সেলাই দেওয়ার জন্য পট্টির কাপড়টাও কাটিং করে নিচ্ছি। এবার পট্টির কাপড়টা আমরা সেলাই করে নিব চতুর্থ সাইডে। দর্শক, সেলাই করার পর এই কাপড়টা সোজা পাটে রাখবেন, আর আমাদের যে বডি পার্টের যে গলা আছে এটা উল্টা পাশে রাখবেন। এই কাপড়টা উল্টা পাশে রেখে এখান থেকে ধরে আর এটার এখানে মিডল পয়েন্টটা আপনারা মিল করবেন। মিল করে আগে একটা সেলাই দিয়ে আটকে দিবেন শুধু এইভাবে। এরপরে দেখুন এখান থেকে ধরে মিল করে আসবেন এবং সেলাইটা আমাদের দিতে হবে এই যে ডিজাইনটা একদম কাজ দিয়ে। দর্শক, এবার আমরা দেখুন এই গলাটার জায়গায় জায়গায় একটু একটু করে কেটে দিব এবং এখানে যে সেলাই দিয়ে আটকে নিয়েছিলাম সেটা খুলে দিব, একটু করে কেটে দিবেন। এবার দেখুন কাপড়টা সোজা পাটে নিয়ে আসবেন। এরপরে যে এই কাপড়টাকে আপনারা ভিতর পাশে দিবেন এইভাবে। দেখুন, তার আগে এবার আমাদের এই কাপড়ের উপরে চাপ সেলাই দিতে হবে। এখন দেখুন এই কাপড়টা আমরা এই পাশে মুড়িয়ে দিব। দেখুন সামনের গলাটা আমি তৈরি করে নিলাম এই ডিজাইনটা অনুযায়ী। এবার আমরা একইভাবে পিছনের গলাটা তৈরি করব। এটা হচ্ছে পিছন গলার আমাদের গলার পট্টির কাপড়, আর এটা হচ্ছে আমাদের পিছন পাটের পিছনের গলা। পিছনের গলাটা ছোট আছে, সামনের গলাটা বড় আছে। তো এই গলাটার মধ্যে যেহেতু ডিজাইন নাই, তো এই জন্য এই কাপড়টা সোজা পাটে রাখবো, আর এই গলার কাপড়টা উল্টা পাশে রেখে মিডল পয়েন্ট মিল করে আমরা এখান থেকে সেলাই দিয়ে দেবো। আমাদের এই যে পট্টির কাপড়ের মধ্যে চাপ সেলাই দিতে হবে, এই যে বডির কাপড় সহ কাপড়টা এই পাশে দিয়ে দিবেন, নিচে যে কাপড়টা থাকবে এই পাশে থাকবে।
এবার আমরা ঘাড় জয়েন দিব। এটা আমাদের সোজা পাট, আর এটা আমরা যে উল্টা পাশ এভাবে রাখবো, রেখে আমরা ঘাড়টা এখানে মিল করব। এইখানে সেলাইটা অতিরিক্ত মোটা দেবেন না, মিডিয়াম আকারে দিয়ে দিবেন। অতিরিক্ত মোটা দিলে লম্বা শর্ট হবে, গলা লম্বা শর্ট হবে, হাতার মহড়া শর্ট হবে। এজন্য এখানকার সেলাইটা বেশি মোটা দেওয়া যাবে না, জাস্ট দুই পয়েন্ট পরিমাণ দিলেই হবে। এখানে আরেকটা করে সেলাই দিয়ে দিব। আর এই যে গলার যে হাত সেলাই যে পট্টির কাপড়টা লাগিয়ে নিলাম, এই কাপড়টাকে আমরা এভাবে মুড়িয়ে দিব। এই পাশেটা এই পাশে দিব, এই পাশেটা ওই পাশে দিব। এবার আমরা গলার যে পট্টির কাপড়টা, চাইলে আপনারা হাত সেলাই দিতে পারেন অথবা মেশিন সেলাই দিতে পারেন। তো আমি মেশিন সেলাই দিয়ে দিব। দেখেন হাত সেলাই দেওয়ার বদলে মেশিন সেলাই দিলাম, কোনো জায়গায় কিন্তু ঘোষ নাই, একদম প্লেন ভাবে আছে। আপনারা এইভাবে কাজ করবেন। এবার আমাদের এই দুই সাইডের কাজ করতে হবে। তো এবার আমরা বডি মাপ দিয়ে বডি সেলাই দিব। তো দর্শক, এবার আমাদের যে কাজটি করতে হবে, আর মহলের পিছন পাট আর সামনের পাটের পাট একভাবে মিল করবেন। এখানে যদি একটু ছোট বড় হয় তাহলে কিন্তু একটু সমস্যা হবে। এবং এ পাশেও দেখেন আর মহলের এই পাট আর এই পাটের সাথে এই জায়গাটাতে এক সমান থাকে, ছোট বড় যাতে না থাকে। এরপর চুয়াল্লিশ ইঞ্চি কামিজের বডি, তো চুয়াল্লিশের দুইয়ের এক অংশ এখানে নিতে হবে। মিডিল পয়েন্ট থেকে এ পাশে এগারো, এ পাশে এগারো, তাহলে কত হবে বাইশ। আর বাইশকে ডাবল করলে চুয়াল্লিশ ইঞ্চি হবে। এই হলো আমাদের চুয়াল্লিশ ইঞ্চি বডি। এখান থেকে লক্ষ্য করুন, এই পাশে বাইশ, এরপরে নিতে হবে এই যে আমাদের মাঝখানে যেটা পেটের মাপ বলি, এই মাপটা, এই যেখানে চিহ্ন দেওয়া আছে, এই যেখানে চিহ্ন দেওয়া আছে এটা হলো মাঝখানের মাপ। আহ পেটের মাপ হচ্ছে কত আমার চল্লিশ ইঞ্চি। তো চল্লিশকে চার ভাগ করলে চারের এক অংশ দশ, তাই যে মিডল পয়েন্ট থেকে এ পাশে দশ, এ পাশে দশ, তাহলে বিশ, বিশকে ডাবল করলে চল্লিশ, ঠিক আছে? এখানে চিহ্ন দিবেন, আবার এই পাশে চিহ্ন দিবেন। এরপরে কামিজের সাইড ফাড়ার যে চিহ্নটা আছে, এখানে একটা আছে, এখানে একটা চিহ্ন আছে, এখানে মাপ নিতে হবে। কামিজের সাইড ফাড়ায় ওইখানে অর্থাৎ হিপের মাপটা ছিল আমাদের কত, হিপের মাপ ছিল আমাদের তেতাল্লিশ ইঞ্চি। তো তেতাল্লিশকে চার ভাগ করবো, চার ভাগ করে চারের এক অংশ এ পাশে নিব আর এক অংশ এ পাশে। তাহলে যদি আমরা সরাসরি দুই ভাগ করি, দুইয়ের এক অংশ তেতাল্লিশের দুইয়ের এক অংশ সাড়ে একুশ, দেখুন সাড়ে একুশ নিচ্ছি। আপনাদের যে মাপে কাটিং করবেন এবং সেলাই করার সময় সেই মাপটা এই মার্জিনগুলো দেওয়ার পরে দুই সাইড কমপ্লিট করবেন, তাছাড়া কিন্তু অ্যাকুরেট হবে না। এরপরে এই যে সাইডের এখানে লক্ষ্য করুন, এক দুই তিন, তিনটা যে মাপ নিলাম, আর যখনই চল্লিশের উপরে বডি হবে তখনকার এখানকার শেপটা কিন্তু এই পাশে হবে আর এখানকারটা এই পাশে। এজন্য এখানে মাপগুলো দেওয়ার পরে শেপগুলো দেখুন কিভাবে আপনারা প্রথমে চক দিয়ে মার্জিন করে নেবেন। এই যে এখানে এইভাবে আপনারা মার্জিনটা করে নেবেন। প্রথমে আপনারা এইভাবে চক দিয়ে মার্জিন করবেন, এই মার্জিনের উপর দিয়ে আপনার সেলাইটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের কাজগুলো অ্যাকুরেট হবে। এই জায়গাটা দুইটা করে সেলাই দিতে হবে, এজন্য এখান থেকে ধরে আবার ঘুরিয়ে এই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা সেলাই বসিয়ে দিব। এ পাশে সেলাইটা দিলাম, এবার আমাদের এই পাশে সেলাইটা আমরা এই পাশ থেকে এখানে নিয়ে আসবো, তাহলে আমরা খুব সহজে এই মার্জিনগুলো অনুযায়ী আমরা দিতে পারবো। এই জায়গাটা অ্যাকুরেট করে মিল করে নিচ্ছি, এরপরে চক দিয়ে আবার মার্জিন করে নিব। এই পাশে রাউন্ড হবে, দেখুন রাউন্ড শেপটা এই পাশে রাউন্ড শেপ হয়েছে। হ্যাঁ, এভাবে আপনারা রাউন্ড শেপ করবেন।